তে মসজিদের তে বাড়িছে, বাড়িয়া দেখে কাঁচা ফার্স্টিকা পয়সাটা মসজিদের সামনে ফইরা রইছে। দেখা সেরাতে এখন উবুত্তুইয়া লইতে গেলেন অন্য তারা দেখা লাইব, তো এটারে ফাড়া দিয়া খেয়ে রইছে। আরেকবার কয় লড়া বাজ্যাই বানি করা দেরি হইব, কয় এখন খেলি থাকবো, কয় তোমার জিজ্ঞেস খেলি যাম, তো আমার কাম আছে না, হলো তুমি গিয়ে তুমি যাও হাতে। হ্যাঁ তার দমক দিতে বাড়াইতের মতো খেলি রইছে, সাইডও ফেল চাইতে আছে। যখন দেখছে সকলে গিয়া সরছে, আস্তে করে পয়সাটা লইয়া নাউজুবিল্লাহ কন্যা কেন, জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ। ভাইও তুমি ফার্স্ট একটা কাঁচা পয়সার লোভ সামলাইতে পারছো না, তোমার এত দুর্বল ইমান লইয়া তুমি জান্নাত কেমনে যাইবারে আব্বা? তুমি জান্নাতে যাইতে হইলে তোমার শক্ত একটা ইমান লাগবো, মজবুত একটা ইমান লাগবো। কিসের ফিসাব, কি আর লাট সাপ, কিসের ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের ফেসকার, কিসের স্বর্ণকার, কিসের দফাদার, কিসের চকিদার, কিসের কন্ট্রাক্টর, কিসের ইঞ্জিনিয়ার, কিসের দোকানদার, কিসের কাস্টমার, কারে কয় মিয়াজি, কারে কয় পাটুয়ারি, কিসের বকাউল। বাংলাদেশে কত গোষ্ঠী জ্ঞাতি, কত নাম রে, কত বংশের নাম। আল্লাহ কয় কেউ এর দাম আমার কাছে নাই, যত দামি দামি বংশের নাম রাখো আমার কাছে কেউ এর দাম নাই। তো আমরা জিগাই আল্লাহ তইলে আপনার কাছে দাম কার? আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে ওই মানুষটার মর্যাদা আমার কাছে বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। তা মেথর হইতে পারে, তে ডেলি লেবার হইতে পারে, তে বসুইরা কামলা হইতে পারে, তে মাছ ধরি না জেলে হইতে পারে, তে অটো চালাইন না ড্রাইভার হইতে পারে, তে খাটাসের গন্ধ তার লগে, তে চলতে ফিরতে কোনো মতে কষ্ট করে চলে, তার দাম তুমি বুইয়াতে বেশি যদি তার কলজার ভিতরে আল্লাহর ভয় থাকে বেশি, ঠিক কিনা? তোমার বুইয়া দিয়া কার কি কাম হইব, তোমার চৌধুরী দিয়া কি কাম হইব, কি লাভ হইব, কি এর মন্ত্রী কি এর এমপি? দেখছো না, দেখছো না সতেরো বছর লাগাইয়া, হ্যাঁ এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, রাস্তার দুই কান্দার মধ্যে স্কুলের কলেজের মাইয়া ফান ফলাফান খেলা করাইয়া ফতাকা লাড়তে আছে, লাড়তে লাড়তে আটকাতে লইরা ফুইরা গেছে গা রই দে, ঠিক নি রে? সারাটা দিন লাগাইয়া এমপি সাহেব আইব দশটায় কই আছে, আর ফলাফান খেলা করাই রাখছে দশটাতে, হেবারা আইছে বিকাল চারটায়, হে রোদের মধ্যে খেরুই থাকিয়া সোনা যেমন শরীরটা তামা যেমন হইয়া গেছে গা। তারপরে এই ফলাফান্ডি মাইয়া ফান্ডি কতক্ষণ খেরুই থেকে সে গাইমা গুইমা কতক্ষণ পরে দুপুর দুপুর একটা একটা টাকা ফুটে গেতে আছে, ফতাকা মতাকা লইয়া ফুটে গেতে আছে। এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, গেটের পরে গেট, স্লোগানের পরে স্লোগান। আব্বা এটার কোনো কিছু দাম নাই, তোমার এই গেট গেটের জায়গা থাকবো, তোমার এই জায়গা দেখছো না সতেরোটা বছর লাগাইয়া কত মেকানিজম তুমি করছো, পুলিশ তুমি দখল দিছ, র্যাব গোয়েন্দা দলীয় ক্যাডার, তারপরে আমলা কামলা বদুল্লা উপদেষ্টা কর্মকর্তা কর্মচারী, কত টান তোমার ভাগবাংশ, কত মেকানিজম করছো, কত বুদ্ধি করছো, কত নির্যাতন করছো বিরোধী মত জনমতের উপরে। তারপরেও সামান্য ফলাফলে যখন সিল্লান দিয়া লাইছে কো গরম বাতরিও খাইয়া যাইতে পারছো না রে। এরা খেলা কা এতে রিক্সাওয়ালা ভালা না, তে মাসাল্লাহ রিক্সা চালাইয়া গিয়া কি সুন্দর গরম ভাত বেড়া দেয়, তার বউয়ে লগে দিয়া বাতাস করে, তে খাইতে আছে টাইম লাগাইয়া বাতাসটা মাসাল্লাহ, হ্যাঁ বাতাসটার লগে তে খাইতে আছে, কত শান্তিতে আছে। খাইয়া সারছে, পরে তার শরীরটা কীরকম গেল এলেক বেলেক এলেক বেলেক করতে আছে। তে গামছাড়া ইয়া মাথার তলে দিয়া শাড়িটার মধ্যে বিছাইয়া তে জন হইতালাইছে, বউয়ের লগে দিয়া বাতাস করে কতক্ষণের ভিতরে তার নাক ডাকার এমন একটা আওয়াজ হয়েছে, মনে হয়েছে হলো মেশিনটা চলতে আছে। তে যে আরামটা পাইতে আছে, আরামটা তারা টেহায় টেহা হয়েছে, লাভ হইব গীতা। সতেরো বছর লাগাইয়া টেহা জমাইছ, ফলাফানে যখন দৌড়ান দিছে টেহা গেছে এক গুল, তে গেছে আরেক গুল, বউ গেছে আরেক গুল। ঠিক কইতেন না? ডরায় ডরায় ঠিক কইয়া লইয়া পড়বেন, ঠিক নি রে? এই টেহা কি দা কি দাম হইল? এই টেহা হিয়াল কুত্তার দাম আছে নি বেটা? আরে হিয়াল কুত্তার দাম আছে নি? কোনো কাম তো লাগলো না, টেহা একখানো, বউ একখানো, হ্যাঁ একখানো, কোনো শান্তি নাই, কোনো খাইয়া শান্তি নাই, ঘুমাইয়া শান্তি নাই, কেডায় কখনো পইরা রয়েছে কোনো খবর নাই। কলা মুড়ার সিফাত খের খুঁড়ার তলে এ কলা কলা পাতার মধ্যে হইতা রয়েছে, মনে হয় যেন বসন্ত রুগী। তো লাভ হইল কিতা? আমি তো লাভ দেয় বিষয় আবার করতাম পারতাছি না এখন পর্যন্ত, কি লাভ হইল? এত ভালো আমরা হুজুররা কি সুন্দর দাওয়াত খাইতে আছে, বসাল্লা শরীরটা ফুনফুন হয়ে উঠছে না, শরীরের লোকে এতক্ষণে আওয়াজটা বাড়িছে, মার হাবা কয় না রে। আমরা অনেক ভালো আছি আব্বা, অনেক ভালো আছি। এত দামেরও দরকার নাই, এত দৌড়নেরও দরকার নাই। দুনিয়ায় কি হবে রে ফুলের মালা দিয়া, কবরে গিয়া দেখো যদি জুতার মালা। দুনিয়ায় কি হবে জুতার মালা, কবরে গিয়া যদি দেখো ফুলের মালা। তোমার হুর গেলমানেরা তোমার দরজায় জান্নাতের দাঁড়িয়ে আছে। জান্নাতের যিনি দারোয়ান, নাম হইল রেদওয়ান, তোমারে টাইনা টাইনা কয় আসেন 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 আসেন, ভেতরে আসেন। টানতে টানতে নিয়ে দরজাত খেলা করাইছে। তোমার যে হুর, তোমার যে গেলমান, তারা তোমারে দেখা কয় আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে স্বাগতম। তে দেখা টাসকি লাগাইয়া গেছে গা। কত বেড়ায় দুনিয়াতে, কত বেডিয়ে দুনিয়াতে দেখলাম, এটা কি তারে, এই বেডি কি বেডি রে, ওই যে আড্ডির ভিতর দিয়া মগজটা দৌড়াদৌড়ি করে, এইটাও দেখা যায়। আরে এত সুন্দর কি মানুষ হয়নি রে। তে টাসকি লাগাইয়া বইয়া রইছে, ভিতরে যে যখন লাগবো তার মন হয়ে নাই। এবার হুর গেল মান তারে ডাকে, আসেন ভিতরে আসেন, আপনি বাইরে খেলে রয়েছেন কি হতেন, ভিতরে আইয়েন। এই জান্নাত আল্লাহ আমরা লেগা বানাই রাখছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যা।
পুলিশে পাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না, হুজুরে পাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না, ফির সাহেবে পাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না। মনে করেন আল্লাহ যদি কয় তোমরা সবাই ফির সাহেবরে ডরাইবা, তো হেতে খালি পাহারা দিলে ফির সাহেবে কবে আইব? তো ফির সাহেবে আইসে বছরে একবার, তো একদিন ডরায়াম, বাহি তিনশো চৌষট্টি দিন ডরাইতাম তো এত সমান মা ঠিক নিও। আল্লাহ তো কইছে ফির সাহেবরে ডরাইতাম, তো ডরাইলে একদিনের লেগে ডরায় আমার কি, সেদিন নইলে বিড়ি টিড়ি খাইলাম না আর কি, কেন? হ্যাঁ, কাম লাগলে পরের দিন ডাবল টাইম না লাগবো। ফির সাহেবে যেহেতু বাইক ডরাইতাম কইছে, ফির সাহেবরে দেখাইয়া বিড়ি খাই কেমনে, আর লেগা নইলে না খাইলাম। আল্লাহ এত কাঁচা মাছ খানা। আল্লাহ কি কইছে শুনছ না দা? আল্লাহ কয় সূরা আহজাব একুশ পাড়ায় সর্বশেষ সূরা, আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাবী আত্তাকিল্লাহ, ও নবী আপনি কেউ রে ডরাইয়েন না। কি এর র্যাব, কি এর গোয়েন্দা, কি এর পুলিশ, কি এর আবু জাহেল, কি এর আবু লাহাব, দরকার নাই, এটারে ডরাইয়া মরাইয়া লাভ হইতো না। তো ডরাইতাম কারে? আল্লাহ ও তাহলে কারে ডরাইতাম? আত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধু আল্লাহ রে। সুবহানাল্লাহ কইতেন না? কি আল্লাহ এটা কিচ্ছু তো বুঝা গেলেন না। আমরা ডরাই কারে? আব্বারে ডরাই কারে? আব্বারে। আইসক্রিম ওলায় ডাক দিছে, তে মারে ফাহারা দিতে আছে, এ বিড়ি যখন ফাঁক গড় গেছে তে চাউলেরটা মদ দিয়া লাইছে না, আইসক্রিম খাইতে বলল। তে আম্মারে ফাহারা দেয়, আম্মায় রান্না করতে গেলে তো সেলোটা মদ দিয়া লায়, তে আব্বারে ফাহারা দেয়, তে রাস্তা দিয়া বাইলুম বাইলুম করে বিড়ি টানে আর ধোমা সারে, তে চাইতে আছে আব্বাইনি সামনে পড়ে, যেই মাত্র মরসার ভিতরেতে তে এত সাবধান হইছে না, এখনো যে মরসার লগে যে হেগুল দিয়া তার আব্বায় তে কইতে পারতো না, মরসার হেগুল থাকতে তে টান দিছে, ধোমাটা সারনের আগে তার আব্বায় সামনে পড়িয়া গেছে গা। তখন তার আব্বাই জিগা কইতে আইসত, তখন তো আটটা করলে তো ইডার বাট্টাটা খুললা যায় গায়ে মুখটা, দমাটা তো বাড়ি যায় গায়ে। তাইলে তুমি আব্বারে ডরাইও না, আব্বারে ফাহারা দেওয়া যায়, আম্মারে ডরাইয়া নরে ভান্তির ভাই, আম্মারে ফাহারা দেওয়া যায়, ডরাইও তোমার আল্লাহরে, যারে ফাহারা দিয়া শেষ করন যায় না। তিনি রাতেও আছেন, তিনি দিনেও আছেন, তিনি আধারেও আছেন, তিনি আলোতে আছেন, তিনি অন্ধকারে আছেন, তিনি পানির নিচেও আছেন। যদি তুমি আল্লাহরে পাহারা দাও তাইলে আমার একটা জায়গা নাই যেই জায়গায় আমার আল্লাহ নাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয় আব্বারে ডরাইলে আব্বারে ফাহারা দেওয়ান যায়, ফিসাবরে ডরাইলে ফিসাবরে ফাহারা দেওয়ান যায়।
আম্মারে ডরাইলে আম্মারে পাহারা দেওয়ান যায়, আব্বারে না, আম্মারে না, ফিসাবরে না, ডরাইবা শুধু আল্লাহরে। ও মুসলমান, আল্লাহরে যদি ডরাইবা, আল্লাহর ভয় যদি কলজার ভিতরে জায়গা হবে, দুনিয়ায় না হইলে বেশি আরাম না করতা পারলা, আর আরাম করলে কিতা করতা পারবা তুমি? আমি যে নাগাইশের হিসাব, আমি গোনা করলে কিতা করতাম ফারাম? আমি যে নাগাইশের হিসাব, আমি যদি একটা মাইয়া লইয়া একটা হুট খোলা রিক্সা দিয়া ভান্তি গ্রাম দিয়া একটা যাই, মোবাইলের ভিতরে ফলা হয় না আমারে দেখা চিন্না লাইছে, চিন্নায় কয় হুজুরের মতো মানসে বেফরদা একটা মহিলার লগে রিক্সা দিয়া কেমনে যায়? আমি গোনা করতাম চাইলেও তো আমি গোনা করতাম পারতাম না, আমার হাত পাও বান্দা, ইজ্জতের কাছে আমি আটকা। আমার মতো মানুষে ইচ্ছা করলে ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া আমি ইয়াব্বা খাইতাম পারতাম না, আমি ফেন্সি ডিল খাইতাম পারতাম না। মানুষে দেখলে কইব, আরে আমরার ফলা ফাইনা না এতদিন খাইছে, হন্দ মাসাল্লাহ হুজুরও খা, ঠিক কিনা কও? আরে আমি গোনা করলেও তো গোনা করতাম পারতাম না। আল্লাহ যদি কয় যে তুই গোনা কর, মনে করেন আল্লাহ আমারে কইল ওই রে ইয়া নাগেশের ভিসা তুই গোনা করতে থাক, তোর অনুমতি দেওয়া হইলো, তা আমি কি একটা বেডি লই আরতাম পারা? আমি কি ইচ্ছা করলে একটা সিগারেট ধরাইয়া ভরসার বাজারে মাঝে দিতে যাইতাম পারা? তা আমি তো কিচ্ছুই পারতাম না, আল্লাহ দিলেও তো পারতাম না। তো সুতরাং গোনা যখন করতাম পারতাম না, তোর গোনার গুষ্টি মারি, ঠিক কিনা ক? সকালবেলা গোনা যখন করোনা যেত না, তো সোয়াব একটা সারা বেড়া লাগাইলে ভালো লাগবে, ঠিক রে? গোনায় যখন করতাম পারতাম না, দাড়ি রেখা দিছি, টুপি মাথা দিয়া লাইছি, পাঞ্জাবি গাও দিয়া লাইছি, ফির সাব লেখা লাইছি লগে দিয়া, ওখানে আমি কোনো ইচ্ছা করলেও গোনা করতাম পারতাম না। আপনি পারবেন? এবারে আমার তো টেম্পারে চলে দেয় না, আইস দিলে আইস বার হয় না, আইসের লগে অন্য তান বেড়াই আইয়া পড়ে রে। সুতরাং বয়স তো আর নাই, এক সময় তো লাথি দিয়া ফুটবল দিয়া কাডল বেড়াইয়া হালাই দিছে ভাঙনা কাডল। অহন্দ ফলাফেনে খেলতো লইয়া রাস্তাত বলটা আইয়া পড়ছে, ডাক দিয়া কইছে দাদা বলটা দিয়েন। এবার আগিল অভ্যাস মতো যখন বলটারে লাথি দিতে গেছে, বলের জায়গাত বল রইছে, এবার সিট তুইয়া ফুইরা গেছে গা, অহন টানা ফুইরা গেছে গা রোগের ভিতরে। মা গো, দুইজনে দইরে এবারে গরনি আর হৌরার তালের লগে রৌন দিয়া গরম করে ইয়া ডলতে আছে। কয় লাইন আইছে নি? কয় না লাইনে তো আর আইয়ে না। শেষ দাব্বা দূরে তো দুনিয়াটা, ও দুনিয়াটা দূরে তো দূরে তো দুনিয়াটা। এই যে খাম খাম করো, তোমারে বালা করে ফ্যাট বড়াইয়া খাওয়াই দিলে তোমারে বাঁশ দিয়ে ফিটন যাবো, তুমি ফটন রোলাটা খাইতে পারবা তুমি। আমার এদিও হন তারা দেশি কচকুচ চার দিদি বারে গুস্ত দিয়া দিচ্ছেন, আমি কি খাইতে পারছি?
আমার কয়বার হাত যে একটা গুস্তের টুকরা লন, গুস্তের কো এই যে এই লোকটা মালয়েশিয়া, কতবার কইছে হুজুর একটা গুস্তের টুকরা লন, আমি কান্দন যাইব লন যাইতো না, গুস্তের ফেলছে কান্দা দিতাম ফারাম খাইতাম পারতাম না রে। তাইলে এত ফাড়াফাড়িটা কি এর রে আব্বা, এত দৌড়া দৌড়িটা কি এর, ফ্যাটটা ভইরা গেলে গা তোমার কন্যাইলে ও তো তুমি আরেকটা লোকমা খাইতে পারো না। যেই জান্নাত গেলে রে, যেই জান্নাত গেলে তোমার যখন পিপাসা হবে কিয়ামতের ময়দানে তোমার বুকটা যখন শুকাই যাবে, গলার ভিতরটা বেড়ে শুকাই যাবে, তোমার মনটাই কইব এক গ্লাস ঠান্ডা শরবত যদি পাইতাম। তুমি কেউ এর কোনো কিচ্ছু কইছো না, মনে মনে খালি চিন্তা করছো, ভিতরটা বেড়াইয়া হুগাই গেছে গা, এক গ্লাস শরবত পাইলে ভালো আছিল। চিন্তাটা কইরা তো তুমি কাইতুইতাও পারছো না। তুমি দেখো কি সুন্দর একটা কাঁচের গ্লাসের ভিতরে শরবত আইতে আছে, বাইরে দিয়া বাষ্পটি লাগিয়া রইছে, পানি দি লাগিয়া রইছে, ওই যে ভিতরে বরফের মতো ঠান্ডা, দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি শরবতটা যখন টক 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 করে খাইছ, খাইয়া সারছ পরে মনটায় কয় আরও একটা গ্লাস খাই, আবার আরেক গ্লাস আইয়া পড়ছে, এবার এবার চিল্লান দেখো জগটা করে, এবার জগ আইয়া এবার ঠোঁটের কাছে লাগিয়া যাইব গা, এবার জগ দিয়া খাইছে, এবার এবার কলস বিচারবো। ফেডে কইব আপনি কি শুরু করছেন? আমি কইলাম কতক্ষণের ভিতরে ঠুস হইয়া একটা আওয়াজ হইয়া ফুটটা যে গেতাম পারি। মনটায় কয় খা, ফেডে কয় ফুটটা যে গাম, এখন তে মনে মনে কয় ফেটটার লাগিয়া পারলাম না, ফেটটার লাগিয়া, ফেটটার লাগিয়া। আল্লাহ কয় কেডা কয় পারলি না, লাইন করতাছি না, লাইন করতাছি না, ফেডার লাগে ফারতি না কইছে গাড়ারে, খাইয়া তামা তামা কইরা লাইবি, গুমতি নদীর পানি বেড়াইয়া খাইয়া টান ফড়াই লাইবি, হেই কারবার কইরা দিতে আসি। বান্দার শরীরের মধ্যে একটা সিহন ঘাম দেখা দিবে। হাদিস শরীফের কথা শোনো, পশমের গোড়ায় গোড়ায় একটা ঘাম জমব, ঘামটার ভিতরে বেশ ঘাম বরের গন্ধ কইব। তে মনটাতে চিন্তা করব, শরীরটা দি ঘাম দিয়া লাইলো, এটা উঠলো কাটা, আচ্ছা যাতা দিয়া ব, তুমি এই আজ উঠু কি না, তা মনে করছো অন্য হুজুর, সিফা দিয়া বইয়া থাহ, উঠে ওটা মানুষ খেরাতে ফুটে গেতেছে, বয়াতে উঠালাইতেছে, তে উঠে। হয় নতুন হোক আর পুরানো কোনো, এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইতো না, যার লগে তো উঠে তার বিচার হইব। হ্যাঁ তার লগে যার লগের তো উঠে তার বিচার হইব, ওখান থেকে কেউ যে উঠবো তার বিচার তত তো বুঝে না, তো বুঝতে কোনো উঠলো না হইল। তা আপনারা না বুঝেন, তা আপনারা লগের তো একটা বেবুঝ মানুষ উঠে কেমনে যাতা দিয়ে হতাই লইবে? হও, সহজ করে একটা কথা বুঝাইয়া কই, চিনি কি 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 চিনি। চিনি কেউ যদি ইচ্ছা করে খায় এটা কি তিতা লাগে না মিঠা লাগে? আচ্ছা, তে চিনি বুঝ না এটা যে চিনি, তারে তে কইছে কুদুর চিনি খাও না, কয় না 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 না। তো আরেকবার কয় ধরা খাও, কয় না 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 খেতাম না, এ ধর না তারে। এখন দুইজনে ফিস মোড়া বান্ধিয়া ফালার লগে হতাইয়া তারপরে তে খাইতো না, তে তার এই স্বামী ডুহাইয়া আড়া দিয়া এরপরে যদি তার মুহ কুদুর চিনি লাগাই দেয়, তে যে ইচ্ছা করে খাইছে না, যে ইচ্ছা করে খাইছে তার মুহ যেমন মিডা লাগছে, যারা আড়া দিয়া বান্দিয়া জিব্বার মধ্যে লাগাই দিছে, ওহন কি চিনি তিতা লাগে না মিডা লাগে? চিনি এটা ইচ্ছা করে খাইলেও মিডা, এটা বাইন্দা রাখা কন্যাইয়া মুড়াইয়া খাওয়াইলেও মিডা। ওয়া যেমন একটা জিনিস, এটা ইচ্ছা করে শুনলেও উপকার, তারে কন্যাইয়া বাইন্দা শোনাইলেও উপকার। কোনটো উঠে আবার চাইয়া দিবা। রং পাইছ হুজুর দাওয়াত দিয়া তারা মনে করছে তারা বাড়ি কাছে বাড়ি হইতে লাগবো। আরে বাবু রে, এটা সেই হুজুর মনে করছ? আমার আধা ঘন্টা পরে সকলে বাড়ি যাইবা, আমি গিয়া সেটা কয়াম যে আমি বাসা তাইয়া পড়ছি, এরপরে তোমরা আড়া শুরু করবা। উড়া উঠির কোনো চিন্তাও করবা না, যাদের ভিতরে ভিতরে নিয়ত আছে নিয়ত ভেঙে গেল। আমিন কয় না রে? তাইলে জান্নাতে যখন যাইবা শরীরে একটা সিহন গাম দিব, শরবত খাইতে খাইতে ফ্যাটটা ঠুল ঠুল লইয়া যাব গা। তোমার মনে কয় আর কুদ্দুর শরবত খাই, কিন্তু ফ্যাটে কয় আমি কইলাম ফুটটা যে গিয়াম, এই টাইমে শরীরটাতে একটা সিহন গাম দিব রে, ফ্যাটটা আবার ফুড়া খালি নতুন করে আবার খাওয়া শুরু। কি আল্লাহ এটা, কি আল্লাহ! কিন্তু একটা শর্ত রে, একটা জিনিস লাগবো তোমার অন্তরে, এটার নাম কি? আল্লাহর, আল্লাহর, আল্লাহর এই ভয়টা যদি আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আপনি একটা গোনার কাম করতেন পারতেন না, একটা বিছা কথা কইতেন পারতেন না, একটা সিটারি বাটফারি করতেন পারতেন না, আপনি একটা জাল বুট দিতেন পারতেন না, আপনি বুটের বাক্স লইয়া দৌড় দিতেন পারতেন না, আপনি সতেরো বছর বিনা বুটে ক্ষমতায় থাকতে পারবেন না যদি আল্লাহর ভয় যদি অন্তরে থাকে। ঠিক নেই? তোমার ম্যান্ডেট দিছে পাঁচ বছরের লেগিয়া, তুমি সিফা দিয়া সতেরো বছর বিয়ে দিছি কিনতে না? হ্যাঁ, ছাড় তো চায় না বেটা, দেখি স্যার দৈরারা হুন্ডা জিনিস, দৈরারা হুন্ডা জিনিস। ক্ষমতা হইলো কচু পাতার ভানির মতো টলমল টলমল, যেই মাত্র বাতাস আইব কাটিয়ে ফুটে যাব গা, সারা জীবন চেষ্টা করেও দৈরা রাখতে পারত না, ঠিক কিনা কও? তোমরা যে দৈরা রাখছো সতেরো বছর ফার্সাকো, পুলিশ দখল দিছ, র্যাব দখল দিছ, হেলিকপ্টার দিয়ে গুলি করাইছ, এরপরেও তো সেনাবাহিনী নামাইছ, কই পারলা না তো? যেই তারা মরত শিক্ষালায় তারারে মরার ডর দেখাইয়া লাভ নাই। আমার আবু সাইদের যখন পোস্টমর্টেম করা হয়েছে, রিপোর্টে এসেছে তিনটা বুলেট তার সিনাকে স্টান ছিদ্র করেছে, একটা বুলেটও তার পিঠে লাগে নাই, সবগুলা তার বুকে, ঠিক কিনা কও?
কারণ এই ফলাফাইন মরা শিক্ষা লাইছে, মরার মধ্যে মজা পাইয়া লাইছে, এটা দিলে মরার ডর দেখাইয়া লাভ নাই। এর লাগে আমি কইছিলাম গাঞ্জা খাওয়াইন্ডারে বিড়ির ডর দেখাইও না, গাঞ্জা খাওয়াইন্ডারে বিড়ির ডর দেখাইও না, তার ভিতরে বিড়ি আইয়ে যায় আইয়ে যায়, তে টেরে পায় না, তে গাঞ্জা খাইয়া ভিতরে কর ফরাই লাইছে না। তে গাঞ্জা খাউন্ডারে যেমন বিড়িয়ে ধরে না, মরুন্ডা ফলারে চোখ ফাঁক দিলে ডরায় না, ঠিক কিনা খাও? আমার যুবকেরা মরতে শিখেছে, আমার যুবকেরা লড়তে শিখেছে, আমার যুবক টান টান সিনা করতে শিখেছে। সুতরাং এই যুবককে পরাজয় দেবে, পরাভব দেবে এমন শক্তি পৃথিবীতে আবিষ্কার হয় নাই, ঠিক কিনা? দেড় হাজার বছর আগে এই মুসলমানরার কারবারটা, এমন কথাটা কি কইলে তা? দেড় হাজার বছর আগেও মুসলমানরার এই কারবারটা আসিল রে, মরারে বুল্লা লাইছে, মরারে বুল্লা লাইছে। তারা চিন্তা করছে ইচ্ছা করলে কেউ মারতে পারবে না, আল্লাহ যতক্ষণ হায়াত রাহে। এই বিশ্বাস আমরা রহন নাই, এলাকা খালি আমরা বাঁচতাম চাই। তুমি জোর করে একটা সেকেন্ড বাঁচতে পারতা না আব্বা, একটা সেকেন্ড জোর করা, একটা সেকেন্ড আগে মরতাও পারতা না। তুমি ইচ্ছা করলেও মরতে পারবা না, ইচ্ছা করলেও বাঁচতে পারবা না। মৃত্যু এবং হায়াত এবং মৌত কার হাতে? তোমার যদি অহন মরণ হয়, আমি মুশতাক ফয়েজির যদি এইমাত্র মরণ হয়, আমার স্টেজেতে নামাইতেন পারতেন না, সকলে মিললেও আমি এহেন মরণ লাগবো। আর আমার যদি মরণ এহেন না হয়, আমি কুমিল্লা, ডাহা, মালয়েশিয়া সব ঘুরে গেড়ে আইয়া সে দেখাম যে আপনারা ঘুরতে আছেন, আমিও ঘুরতে আছি, মরা নাই, ওহনো মরার টাইম হইছে না। আব্বা এটা সম্পূর্ণ আল্লাহর হাতে, ডরাইয়েন না, ডরাইয়েন না। আপনি ডরাইলে বাচ্চা যাবেন গা এমন না, ডরাইলে বাচ্চা যাবেন গা এমন না। আমি দেখছি না এবারের ফানির সময় এই এই হেগুল দিয়া এই এই নদীর হেফর আমতলির কাছে দিয়া আমি ঘুরে ঘুরে নিজে গাড়ি লইয়া গিয়া সেটা আমি নিজে ভিজিট করছি যে কহেন দিয়া ফলাফানে দেখে আমার দৌড়াই আইছে, কত বস্তা দিছে, কত বালু দিছে, কত ইট দিছে। এরপরে আপনার এই কালকার ফাটে এগুলো তো ফিরে গেছে, ফিরে গেছে, এই একটা বাবু হইয়া গেছিল গা, চিল্লা ফোলা ফুটে গেছে। আমরা তো মনে করছি বাংতি ফল লেহেন দিয়ে ফরবো, কিন্তু আল্লাহর খেলা কঠিন খেলা, ফল লগিয়া বুড়বুড়িয়া দিয়া। তাইলে ইচ্ছা করলেও আপনারে বাঁচান যাইতো না, আবার ইচ্ছা করলে আপনারে মারানো যাইতো না, ঠিক কিনা কও? খেলা কার? কথা না, খেলা কার? এই আপনার সব বুল্লালাম, মরা দিয়া দেন আল্লাহর তো, যেও জীবন দিয়া দেন আল্লাহর তো। আল্লাহ এটা লইয়া আমরা চিন্তা করে লাভ নাই। মরাও আপনার, আপনার জেতাও আপনার, বাসাই রাখলে আপনি রাখবেন, মাইরা লাইলে আপনি রাখবেন। আমি কোনো বাচ্চাও থাকতাম পারতাম না, মরতামও পারতাম না। সুতরাং মরারে ডরাইও না, যতদিন যা করার কইয়া যাও সাহসিকতার সাথে, ইতিহাস হয়ে যাবে। যেমনে দেড় হাজার আগের বছর হইছে, এটা কি কথা যেটা মনে পড়ছে এটা কইলে তা?
কই লইতাম রে? দেড় হাজার বছর আগে যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, খুব খেয়াল করেন সিহন কথা, মক্কা ছেড়ে যখন মদিনায় গেছে, ফিসে ফিসে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওই তখন মেম্বার অফ পার্লামেন্ট কাফেরের যারা দারুণ নদুয়ার সদস্য, এই অসভ্যের দলে ফিসে ফিসে গোয়েন্দা পাঠাইছে, সাসেন এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন না কেন আগু সাহেব দেহ তর্ক হয় তুই মাহফিলে এমনি বস, বাইক কেমনে বস, কি হইব না তো নামাজের শুরুতে বইব কেমনে, তার ফ্যান টাইট না নামাজের শুরুতে, এটা থেকে আপনার মতো থেকে লিঙ্গ ফিন্দাইছে কি সিরা যাবো, তো উপর থেকে পড়ে যাবি তো নতে কত দাঁড় একটা মনে পড়ছে এটা কইলে তা আমরার ফলা পাই না যে টাইট ফিন দে, আমরার ফলা কিতা করছে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ও ঠিক আছে, ওই আমি লড়ছি বেশি, ওখানে আর কম লড়াম, হ্যাঁ আমার আবার লড়ুন না অভ্যাস। হ্যাঁ মার হাবা কন অহন শোনা জানি, হ্যাঁ ঠিক আছে বসেন, হ্যাঁ আমিন কন, জোরে কন, আরে জোরে, সবাই কন মারহাবা।
মারহাবা। মারহাবা।